হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আজকে আলী ভাই জুতা দেখাবে।
আলহামদুলিল্লাহ, আমাদের আলী ভাই আজকের ভিডিও করবে আমাদের আলী ভাই।
হ্যাঁ আলী ভাই, হ্যাঁ আলী ভাই, আলী ভাই ভিডিও করতে চাচ্ছে না, এর জন্য আমরা জোর করে করাচ্ছি।
আর আলী ভাইয়ের ভিডিও হতে চলেছে একদম স্পেশাল, চাচ্ছে না কিন্তু ভিডিও করবে, স্পেশাল ভিডিও। ধরো
কিন্তু আলী ভাইকে আমরা অনেক পছন্দ করছি, আমাদের অনেক ভালো লাগছে।
এটা প্রাইস 2000 টাকা,
এই প্রাইস কত?
2000, 2000, এটা 2000।
2000 টাকা, 2000 টাকা।
সব কালার আছে দেখেন, চারটা কালার, 2000।
জোর করে ভিডিও, জোর করে ভিডিও করায়।
জোরকে ভিড়ে করতেছে।
একটু পিছে যান।
আর পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
হ্যাঁ এই তো, এই তো, কে বলছে আলী ভাই পারে না?
2000,
আলী ভাই পারে।
আলী ভাই পারে ডিম।
হ্যাঁ, 1850 টাকা প্রাইস।
হ্যাঁ,
এই 1850।
সবসময় খালি মজার মজার, সবসময় খালি কাজের ভিডিও দেখেন, আজকে মজার ভিডিও দেখেন। এটা কত?
একটা আছে 1850।
এটা কত? সিলভারটা কত? হ্যাঁ এই তো আলী ভাই
1850 টাকা।
এই যে
পারে।
আলী শ্বশুর বাড়ি কোথায় রে?
বিক্রমপুর, এই যে কালার আছে দেখ, কালার দেখা যাচ্ছে যে কালার আছে।
আরে হইব কোন জায়গায়, এগুলো বলেন কেন? হ্যাঁ এই যে কালার, এগুলো কত জানি আলী ভাই?
এই কালার কালার দেখেন, 1850।
1850।
ওরে বাপ রে বাপ, 1850। বিয়ের জুতা আমরা নেটওয়ার্কে বেচলাম, একটু আগে না সিলেট
বিয়ে জুতো, হ্যাঁ বিয়ে জুতো একটা বিক্রি করছি তো,
সিলেট পেয়েছি, সিলেট।
টাপাতে বেচলাম।
সিলেটে একটা বিক্রি করলাম মাত্র
হ্যাঁ
হ্যাঁ,
অনলাইনে।
হ্যাঁ, অফলাইনে কি আর অনলাইনে?
অনলাইনে,
এই যে এটা পড়বে মাত্র 2000 টাকা প্রাইস।
মানে আমারে চিনলেই কি অনলাইনে?
অনলাইনে
সেটা হলো আমাদের আলী ভাই আসতেছে। আলী ভাই সামনে আসো, সামনে আসো।
আয়োজিত করা
আলী ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এই যে এটা প্রাইস পড়বে 1850 টাকা প্রাইস। আর এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত, 4 ইঞ্চি হিল হবে।
আচ্ছা
এটা মেরুন কালার, খুবই সুন্দর একটা কালার।
আমরা একটু মজা করলাম, সবসময় তো ভিডিও করি, একটু মজা না করলে হয় না।
হ্যাঁ, মজা করতে হয়, আর তো হাত কিন্তু করতে না।
ওই যে আলী ভাই আসতে চায় না, এর জন্য জোর করে আসছে।
আলী ভাই কিন্তু আইসে পড়ছে আবার, আর কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, 4 ইঞ্চি হিল।
আলী নামটাই তো একটা বরকত, ঠিক না?
নাম তো কত সুন্দর, কত শক্তিশালী নাম মাছগুলো।
হ্যাঁ সেটাই।
এই যে এটা সিলভার কালার, এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
আবার চিপায় দাঁড়া দাঁড়া নুরানি হাসি দিতেছে।
হ্যাঁ, খুব সুন্দর হাসিতে, এই হাসি খাই তো কাস্টমার হাসি খাই জায়গা। এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
এটা
এটা রেড কালার ভেলভেট থাকবে, প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটাও ফুটবে 1850 টাকা।
আমি কথা বলতে পারতাম না, ঠাসকি শুই না, আমি নিজেই ঠাসকি খাইছি।
এটা আর নতুন মাটি দেখো। হ্যাঁ, আলির মন আজকে ভালো আছে।
আমরা যে অফ ক্যামেরায় কত ইতরামি করি।
এটার প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা কিন্তু পেছনে বেশ হবে।
আর ভাইয়া একটা করে দুই জুতা মিলে একটা বাড়ি দেয়, করেন তো ঠাস করে একটা বাড়ি দেয়,
হ্যাঁ, এটা দিই মানে আমাকে এটা যেভাবে এটা আওয়াজ হলো না, তাহলে সব
হইল না, আবার ঘুরায় জুতা ঘুরায়।
বড় হবে ইনশাল্লাহ। এই যে এটা প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস, একদম হ্যাঁ, সেটাও আছে, সমস্যা নেই, দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই মাঝখান একটু কইরা দেখায়। 1850। আবার জুতাটার জন্য কি আপনি ঘুরান্টি মারেন জানি?
সব যদি এখন ওটা বিরুদ্ধ শেষে দেখাবো, আগে দেখালে কি কাস্টমার ঘুমাই যাবে, ঠিক আছে?
হ্যাঁ এটার প্রাইস, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হচ্ছে, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে, প্রাইস কত?
এটা দেখা শেষ, শিকার শেষ।
প্রাইস কত?
এটা প্রাইস 1850 টাকা প্রাইস।
হ্যাঁ আমরা কারোর বুদ্ধি শিখাবো না।
এই যে এটা দেওয়া যাবে, দেখছেন, এই আসতে বলে এমন জুতা আপডেট কালেকশন।
এই যে দেখছেন, ও মা গো।
এটা 5টা কালার হবে, অলিভ কালার হবে, অফ হোয়াইট কালার হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা জোড়া, একদম স্পেশাল অরিজিনাল, একদম অরিজিনাল।
আসেন আপু, ভিতরে আসেন।
আলি
আলী ভাইয়া ভিডিও বাদ দিয়ে আপা করে ডাকে। আমি এইটা দেখাচ্ছি,
মোবাইলে যাইবো গো,
তাই।
এটি কোয়েন না ভিডিওতে, বউ সত্যি সত্যি যাইবো গা।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 1800, সরি 1500 টাকা,
1500 রে, বেশি কোয়েন না কিন্তু, 1500 টাকা,
মাত্র 1500 টাকা, সরি 1500 টাকা। এটাও 1500 টাকা প্রাইস, একেবারে 1500 টাকা প্রাইস।
একদম 1500। আলী ভাই অফার।
হ্যাঁ আলী ভাই অফার। একটা মজার ঘটনা কই, একবার মেলাতে লেগেছে আমার আলী ভাইরে, আলীর ভাইয়ের বউ ফোন দিছে পরে আমার মেলার দোকান থুয়ে গেছে। বিশ্বাস করেন সত্য কথা, এমন বউ পাগল, ঠিক আছে, সমস্যা নেই,
দেখছেন বউর প্রতি কত টান। তো আমি এরপর দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা আবার কল পাইলে চলে যান না, এসে শপিং করেন মন ভইরা।
আমার দোকান থুয়ে গেছে সব।
আচ্ছা এটার প্রাইসটা বলি,
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1500 টাকা প্রাইস।
এটা কালার হবে পাশাপাশি তিনটে কালার হবে।
আমাদের আলী ভাই যে ভালো মানুষ এটাই তার প্রমাণ।
না আলী অনেক ভালো আছে, আমার দোকান থুয়ে গেল গা, এটা তো আমার কাছে খুব খারাপ লাগছে।
বউর কথা শোনাটা হলো ভালো কাজ,
পরে আমার মনটা বুঝেছি না এত বউ পাগল, বউ আগে দোকানদারি পরে।
বউ তো আগে। হ্যাঁ।
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা তিনটা কালার, আলী ভাই একটা কালার আগে দেয়, একটা কালার পরে দেয়।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস এবং সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1500 টাকা প্রাইস।
এখন এটার মধ্যে আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইন হবে, তিনটা কালার হবে, তিনটা কালার দেখেন খুবই সুন্দর, খুবই এক স্পেশাল হবে ওয়ান পার্সেলের মধ্যে।
প্রাইসটা বলি, প্রাইসটা বলি 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস হবে, তিনটা কালার হবে।
আচ্ছা নেক্সট,
এটা দুইটা কালার হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে।
1500 টাকা করে প্রাইস।
আর এখন যেগুলো দেখাবো এগুলো ওয়ান পার্সেলের মধ্যে,
বটল গ্রিন।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা দুইটা কালার হবে। এটা হলো আপনার ব্ল্যাক কালার, আর সুন্দর ফুটছে, পায়ে পড়লে চমৎকার ফুটে থাকবে।
ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুব সুন্দর করে কাজ করা দেখতেই পাচ্ছেন। প্রাইজিংটা আমি একটু বলে দিই, 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। এটা হলো কফি কালার।
আয় আলী ভাইয়া দেখাও না কেন?
আরে ভাই কত কষ্ট করে
এই যে দেখাইতেছি তো, দেখেন
আলী ভাই থাইমা গেছে, আলী ভাই কাস্টমার মাপতেছে।
বর্ণের কথা মনে পড়ছে না? বর্ণা কিছু না ভাই, আর্টিফিশিয়াল বর্ণ।
বন্যা যেতে বন্যা সাহায্য করতে কোনো মনে
এরপর
এই
করে।
হ্যাঁ
যে প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, একদম লেটেস্ট মডেল, মাত্র 1500 টাকা price.
1500 টাকা প্রাইস, মাত্র 1500, মাত্র 1500।
One part sole, uncommon design, latest model.
ওকে নেক্সট।
এগুলো সাইজ হবে 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা
আর এটা হিল হবে 2.5 ইঞ্চি হিল হবে।
আচ্ছা নেক্সট,
এখন যেটা দেখাবো লেডিস হাফ শুজ, ছোট হিলের মধ্যে হাফ ইঞ্চি হিল হবে। এগুলো তিনটা কালার হবে, দেখেন তিনটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই স্পেশাল।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কিন্তু ব্ল্যাক কালার, হ্যাঁ আলী ভাই কালেকশন, দেখেন একদম latest model, black colour, off white colour, মাসি
এগুলো সব আলী ভাই কালেকশন। হ্যাঁ latest half shoes. অনেকে আছে না যে পুরো ফুল পাম্পি পড়তে চান না, তাদের জন্য এগুলো।
কত চাচ্ছেন মানে ঝামেলা বিহীন আর কি।
প্রাইসটা একটু বলে দেই
মাত্র 1250 টাকা প্রাইস।
আলী ভাই। এরপর কি আছে?
আলী ভাই তুই এই তো
আলী ভাই আনছে সবচেয়ে ভাইরাল জিনিস
বদলা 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 বদলা
এই যে 1500 করে এগুলো
1500। এই বদলা মানে কিন্তু 1500।
কালার আছে, তিনটা কালার,
হ্যাঁ
আপনাদের সামনে বদলা বললে বুঝবেন যে 1500।
1500 টাকা বলছে।
1500
হ্যাঁ এটা হচ্ছে 1500।
1500 করে।
জুতার ভাষা ভাই আমি বুঝি না, আমি 8-9 বছর ধরে কাজ করি তাও বুঝি না।
আচ্ছা আচ্ছা আমরা শিখিয়ে দেবো, সমস্যা নাই। এই যে এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। জুতার বাসা শিখতে হলে আমাদের দোকান থেকে জুতা কিনতে হবে আগে, তারপরে জুতার বাসা সাং সোয়াং এক পাই খুব সব শিখে দেবে, ওসাই
হ্যাঁ হ্যাঁ বদলা, হ্যাঁ ওসাই।
সব সাইজ সব বললে শিখা দেবে।
ঢুলপিকে সব শিখাতে দেওয়া হবে, সমস্যা নাই।
হ্যাঁ এগুলো কালোটা কত ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে মাত্র এটা 2500, এটা 2500।
খুবই সুন্দর জুতা।
খুবই চমৎকার, খুবই স্পেশাল।
এরপরে কালেকশন দেখাবো।
এই যে আরেকটা জিনিস হলো জুতার বাসা শিখতে হলে কিন্তু সব বাসা শিখতে হবে, নাহলে কিন্তু আপনার মিস্টেক হয়ে যাবে, ঠিক আছে?
আমরা কিন্তু মজার মধ্যেও কিন্তু অনেকগুলো জুতা দেখা ফেললাম। আচ্ছা, পারা যাবে না আর কি।
পারা যাবে না,
থাক, সব শিখান না, পরে আপনারা নিজেরা কথা বললে আমরা বুঝে ফেলবো।
বুঝতে পারবো না।
তো আমি এগুলো দেখাচ্ছি।
আমরা আরেকটা ভাষা চাইনা করবো, চায়না ভাষা চালু করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাচ্ছি। এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 2500 টাকা প্রাইস।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিই, বাকি জুতোগুলো আমরা পরের এপিসোডে দেখাই।
পরের ভিডিওতে আমাদের আলী ভাই দেখাবে, ঠিক আছে?
এটা হচ্ছে হ্যাঁ, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। Contact number দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোলসেল এবং রিটেলে শুজ কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর ভাইয়ার ব্যাংকক বাজার নামে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, জুতা কিনবেন, অনেক অনেক জুতা কিনবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।